কালকে অশোক ষষ্ঠী পুজো আর হচ্ছে লক্ষী পুজো কেমন করে করলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এই দেখুন আমার বর বাজার থেকে ঠাকুরের পুজোর আয়োজনের বাজার নিয়ে এসেছে। এই দেখুন টক দই নিয়ে এসেছে, তারপর হচ্ছে 5 রকমের ফল নিয়ে এসেছে, গোটা মুগ কলাই নিয়ে এসেছে, এই দেখুন অশোক ফুল নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, এগুলো নিয়ে এসেছে, আর ভোগ প্রসাদও নিয়ে এসেছে, লাড্ডু বাতাসা এগুলো নিয়ে এসেছে, যাতে ভালো করে পুজো দিতে পারি আরও দুই একদিন, তাই জন্য একটু ফল আর ভোগ রেখেও দেবো। আর এই দেখুন ছোটো বাটির ফুলগুলো হচ্ছে আমার গাছের ফুল, আর বড় বাটিরগুলো হচ্ছে কিনে নিয়ে এসেছে বাজার থেকে মিশানো ফুল। আর এগুলো দিয়ে ভালো করে পুজো দিয়েছিলাম। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছিলাম, নিরামিষ রান্নাবান্না। তারপরে আমি স্নান টান করে চলে এসেছিলাম হচ্ছে পুজো দিতে। আর এই দেখুন আগে লক্ষ্মীর ঘরটা সাজিয়ে নিচ্ছি, যাতে লক্ষ্মীর ঘরটা আগে সাজিয়ে ঠাকুরের কাছে রেখে তারপরে আমি অন্যান্য পুজো করব। এই দেখুন লক্ষ্মীর ঘরটা কি সুন্দর করে সাজিয়ে নিলাম, কি সুন্দর লাগছে না? তারপরে লক্ষ্মীর ঘরটা লক্ষ্মী ঠাকুরের সামনে রেখে দিয়ে তারপরে আমি ঠাকুরের ভোগ প্রসাদ এগুলো সব সাজাতে শুরু করলাম। তারপরে এই দেখুন আমি অশোক ষষ্ঠী করেছি, আর এটার ওপরে 6টা হচ্ছে দইয়ের মানে দিয়েছিলাম, তারপরে হচ্ছে 6টা হচ্ছে অশোক ফুল, 6টা মুগ কলাই দিয়ে ফুল দিয়ে বাতাসা দিয়ে। এই দেখুন এখানে বইটা পড়ছিলাম, ব্রত কথা, অশোক ষষ্ঠীর ব্রত কথা বইটা পড়ে নিয়েছিলাম। আর বেশ ভালো করে সুন্দর করে আমি পুজো করছিলাম। আর এই দেখুন, আর বেশ ভালোও লাগছিল লক্ষী পুজো, তারপরে অশোক ষষ্ঠী পুজো একদিনে পড়েছে, আমার কিন্তু খুব ভালো লাগছিল পুজো দিতে। বেশ অনেকটা টাইম লেগেছিলো। আর আমার ছেলেদেরকে আমি আগেই খেতে দিয়ে দিয়েছিলাম যাতে ওরা বিরক্ত না করে, যাতে আমি একটু মন দিয়ে ভালো করে পুজো করতে পারি। ওই জন্য আমার ছেলেদেরকে বলেছিলাম তাড়াতাড়ি করে স্নান করে খেয়ে নে। আর তারপরে আমি পুজো করতে চলে এসেছিলাম। পুজো করতে বেশ 1 ঘন্টার উপরে মানে সময় লেগে গিয়েছিলো, কারণ আমি একটু পরিপাটি করে পুজো করতে ভালোবাসি। আর ঠাকুরকে একটু না সাজিয়ে গুছিয়ে পুজো করলে আমার একদম মনটা মানে হচ্ছে শান্তি হয় না। এই দেখুন আমার গোপাল সোনাদেরকে আমি কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর সব ঠাকুরদেরকে সাজিয়েছি। আর আমার মা লক্ষ্মী নারায়ণকে দেখুন কি সুন্দর লাগছে, তাই না? একবার স্নান টান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর এই দেখুন মা তারাকে, আমি যে তারাপীঠ গিয়েছিলাম সেখান থেকেই মা তারার ছবিটা নিয়ে এসেছি। আর এই দেখুন রাধা মাধবকে এত সুন্দর লাগছে যে কি বলবো, সব ঠাকুরকে খুব সুন্দর লাগছে। আর মন দিয়ে শান্তি করে যদি পূজা না করি তাহলে কিন্তু একদম শান্তি লাগে না মনে। তাই জন্য একটু মন দিয়ে পুজো করি আমি খুব আস্তে আস্তে, আর খুব তাড়াতাড়ি করে পুজো করতে পারি না। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।